নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে কিছুটা আন্দাজ করতে পেরেছেন যে আজকের কোন বিষয় নিয়ে আলোচনা করব এবং আজকের যে খাবারটা বানানো দেখাবো আপনাদের প্রত্যেকের রান্নাঘরে কিন্তু সেই খাবার রয়েছে যেটা কিনা গাছেদের জন্য আপনারা ব্যবহার করতে পারেন এবং প্রচুর প্রচুর ভালো রেজাল্ট আপনারা পাবেন। এটা একেবারে কনফার্ম 100% আমি কথা দিচ্ছি যে না রেজাল্ট পেলে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে বা ভাই পলাশ তোমার কথায় কাজ হয়নি। তো আশা করি এটা জানানোর প্রয়োজন পড়বে না, কারণ সকলেই বলবেন আমি জানি যে ভীষণ ভালো কাজ হয়েছে। কারণ আমি আমার বাগানে করে যে ট্রিটমেন্ট করে যেটা রেজাল্ট পাই সেটাই কিন্তু সকলের সামনে তুলে ধরি এবং আপনারা উপকৃত হন। এটা যখন কমেন্ট করে জানান কমেন্ট করে, তখন কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে, অনুপ্রেরণা পাই আবার নতুন ধরনের কোনো কিছু ভিডিও বানানোর জন্য। তো বন্ধুরা, জবা গাছ, গোলাপ গাছ, টগর গাছ, বেলি ফুল গাছ, জুঁই ফুল গাছ, যে কোনো গাছ, কালি ক্যাকটাস এবং স্যাকুল্যান্ট আর ইনডোর প্ল্যান্ট বাদ দিয়ে, ইনডোর বা সেমি ইনডোর প্ল্যান্ট বাদ দিয়ে আপনারা এই খাবার কিন্তু প্রত্যেকটা গাছে দিতে পারেন। লেবু গাছ হতে পারে, যে কোনো ফলের গাছ হতে পারে বা সবজি গাছের ক্ষেত্রেও ম্যাজিকের মতো কাজ করবে, গাছের বৃদ্ধি বাড়াবে দ্রুত, আর তার সাথে সাথে গাছ বলিষ্ঠ করবে এবং নিয়ে আসবে প্রচুর ফুল এবং ফল গাছে ফল ও সবজি গাছে সবজি। টবে যারা আমরা বাগান করি এই খাবার কিন্তু ভীষণ ভীষণ ভালো কাজ করবে। কতদিনের ব্যবধানে দেবেন, কি কি উপাদান আপনাদেরকে জোগাড় করতে হবে, সমস্তটা ডিটেলসে থাকছে। তার আগে বলে দিই, প্রতিদিন সন্ধ্যা 6টায় gardening রিলেটেড ভিডিও কিন্তু আমার চ্যানেলে আসে, তাই যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন, যাতে প্রতিদিন সন্ধ্যা 6টায়, কখনো কখনো সন্ধ্যা 7টায় বন্ধুরা হয়ে যায়, তো ভিডিও আসে, তার নোটিফিকেশান যেন আপনাদের ফোনে অবশ্যই পৌঁছে যায়। এই ব্যাপারটা আজকের যেটা বলবো খাবার গাছের, এটা কিন্তু একেবারে গাছেদের জন্য ধন্বন্তরী। আর এই খাবার থেকেই নির্যাস, এই যে খাবার দেখাবো তার নির্যাস আমরা ব্যবহার করি গাছের জন্য দোকান থেকে কিনে এনে, কিন্তু আমরা সেই নির্যাস নয়, পুরো সমেত মানে সম্পূর্ণ পুষ্টিগুণ সমেত, পুষ্টিমৌল সমেত আমরা কিন্তু গাছকে প্রদান করব যে খাবার আজকের আমি দেখাবো। তো বন্ধুরা, এইটা কিন্তু ভিডিওটা দেখানোর সাথে সাথে বানিয়ে নিন এবং বর্ষার আগেই গাছে যদি একবার প্রয়োগ করে দিতে পারেন, আপনাদের গাছ কিন্তু ম্যাজিকের মতো রেজাল্ট দেবে আর বাড়বে, বৃদ্ধি হবে দ্বিগুণ হারে। তো বন্ধুরা, অনেকে প্রশ্ন করেন, অনেকে বলেন যে জবা গাছ হোক বা যে কোনো গাছ বৃদ্ধি সেভাবে হচ্ছে না, নার্সারি থেকে যেরকম দেখে নিয়ে আসলাম তরতাজা, তো সেই রকম থাকছে না কেন? তো বন্ধুরা, এই খাবারটা দিন, দেখবেন আর কেন বলে যে প্রশ্নটা, এটা আপনাদের মনের মধ্যে কিন্তু থাকবে না। আর অবশ্যই এই খাবারটা দিতে হবে 15 দিনের ব্যবধানে, মিডিয়াতে দেবেন।
আর অবশ্যই যে কি কি জিনিস নিচ্ছি সেটা দেখে নিন। এই চা পাতা, চা পাতা ব্যবহৃত নয়, অব্যবহৃত চা পাতা 1 টেবিল চামচ পরিমাণে নেবেন। আমি দুটো টবের জন্য বানাবো এই খাবার এবং কিভাবে দিতে হবে সেটা আমি দেখিয়ে দেবো। চা পাতার সাথে এই উপাদানগুলো যদি মিশিয়ে দেন তাহলে কিন্তু বন্ধুরা ম্যাজিকের মতো কাজ করবে প্রত্যেকটা গাছে। 1 টেবিল চামচ চা পাতা নিতে হবে। চা পাতার মধ্যে কি কি থাকে আমি ডিটেলসে আর গেলাম না, আপনারা সকলেই জানেন যে নাইট্রোজেনের মাত্রা অত্যধিক পরিমাণে থাকে, মাটিকে অ্যাসিডিক করতে সাহায্য করে, পিএইচ লেভেলটাকে সুন্দরভাবে নিয়ে আসতে সাহায্য করে। আর এই ব্যবহৃত চা পাতা ব্যবহার করবেন না বন্ধুরা, ওতে সেভাবে কিছুই থাকে না, শুধুমাত্র মাটিটাকে আলগা করার কাজে ব্যবহার করা হয়। আর এইটা যেটা দেখছেন এটা সর্ষে গুঁড়ো, সরিষা যেটা মুদির দোকান থেকে আপনারা কিনে নিয়ে আসবেন, সাদা এবং কালো উভয় পরিমাণের সরিষা কিনে আনবেন, এনে এইভাবে মিক্সি ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখে দেবেন, যেটা আপনারা গাছেতে খাবার হিসেবে ব্যবহার করতে পারবেন। সরিষার খোল আমরা ব্যবহার করি, সেটা কি না সরিষা থেকে তেল বের করে নিয়ে যে নির্যাসটা ছিবড়েটা পড়ে থাকে সেইটা আমরা গাছে দিই পচিয়ে, কিন্তু এটা সম্পূর্ণ এর মধ্যে পুষ্টিমৌল পুষ্টিগুণ সম্পূর্ণ পরিমাণে আছে। তাই এই সরিষার গুঁড়ো 1 টেবিল চামচ নিতে হবে। এটা দুটো গাছের জন্য 10 ইঞ্চি টবের জন্য আমি কিন্তু বানাচ্ছি, 10 বা 12 ইঞ্চি টবের জন্য এই পরিমাণ আপনাদের নিতে হবে সেটা বলে দিচ্ছি। এই সরিষার গুঁড়ো মিক্সিতে গুঁড়ো করে নেবেন যে সরিষা, সেই সরিষার গুঁড়ো। আর এইটা যেটা দেখছেন এটা কিন্তু ম্যাজিকের মতো কাজ করে বন্ধুরা। বাদাম খোল আমরা ইউজ করি কি, বাদাম তেলটাকে বের করে নেওয়ার পরে যে ছিবড়েটা পড়ে থাকে সেইটা বাদাম খোলটা নিয়ে এসে আমরা ব্যবহার করি। কাঁচা বাদাম আপনারা নিয়ে আসবেন, কাঁচা বাদাম দোকান থেকে নিয়ে এসে মিক্সিতে ঠিক এইভাবে গুঁড়ো করে নেবেন, ভীষণ ভীষণ কালো ভালো কাজ হবে এবং দেখবেন যে গাছে রেজাল্ট এই সব organic খাবারে, এই সব জৈব খাবার যখন গাছ পাবে এবং সেটা যখন গ্রহণ করবে তার গেট আপই আলাদা হয়ে যাবে, আর কোনো চিন্তা থাকবে না, ফুল ফল বা মানে অন্যান্য কোনো সমস্যা কোনো কিছুই থাকবে না। আর যে ফুল আসছে না, পাতা ঝরে যাচ্ছে, কুঁড়ি ঝরে যাচ্ছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে, কোনো সমস্যা থাকবে না। এই বাদামটা কিন্তু ভীষণ ভালো কাজ করে। বাদাম খোল আমরা ব্যবহার করি, তো সেই জায়গায় আমি বলবো কাঁচা বাদাম নিয়ে আসুন, নিয়ে এসে এইভাবে 1 টেবিল চামচ নিয়ে নিন। এই তিনটে উপাদান নেওয়া হলো 1 টেবিল চামচ পরিমাণে সরিষার গুঁড়ো, বাদামের গুঁড়ো এবং চা পাতা। আর তার সাথে রান্নাঘরে প্রত্যেকের থাকে এই টারমারিক পাউডার বা হলুদ, যেটা আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন, বা শুকনো হলুদ এনে সেটাকেও গুঁড়ো করে নিয়ে আপনারা ইউজ করতে পারেন। তো এই হলুদ গুঁড়ো নিতে হবে আমাদের এই আইসক্রিম চামচ বা চা চামচের 1 চামচ। এটা নেওয়ার কারণ হচ্ছে একটাই, কোনো ধরনের ফাঙ্গাল অ্যাট্যাক যাতে না হয় এবং বাদামের বা সরিষার মধ্যে একটা তৈলাক্ত ভাব থাকে, যার ফলে কিন্তু পিঁপড়েরা আকৃষ্ট হয়। কিন্তু যদি এই হলুদটা দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু কোনো ধরনের পিঁপড়ে আর আসবে না। তো বন্ধুরা, এই কারণে হলুদটা নেওয়া হলো। আর কতটা পরিমাণে নেওয়া হলো সেটা দেখেই নিলেন। এই খাবারটা কিন্তু বন্ধুরা ম্যাজিকের মতো কাজ করবে। আর এই খাবার দেওয়ার জন্য, মানে এই খাবারটা দেওয়ার পরে আপনাদেরকে কিন্তু সেই গাছে যে টবের মাটিতে দিলেন সেই টবের মাটিতে অন্তত 10 দিন আর কোনো রাসায়নিক খাবার বা রাসায়নিক সার প্রয়োগ করবেন না। আর এক সপ্তাহ আগে যে রাসায়নিক সার প্রয়োগ করবেন তারপরে এই খাবারটা দিতে পারেন। কিন্তু আমি বলবো যে কোনোভাবে যদি রাসায়নিক সার ব্যবহার করা না হয় তাহলে এই খাবার কিন্তু মারাত্মক কাজ করবে এবং 15 দিনের ব্যবধানে আপনারা কিন্তু টবের মিডিয়ায় এই খাবারটা দিতে থাকবেন। তো দেখুন, দুটো টবের জন্য কতটুকুনি খাবার দিতে হচ্ছে, তার কারণ এতে কিন্তু হাই ফুড ভ্যালু রয়েছে গাছেদের জন্য। তো সেই জন্য আমি এই খাবারটা এই পরিমাণে ভাগ করে নেব এবং ভাগ করে নেওয়ার পরে আমি কিন্তু গাছেতে বা টবের মাটিতে যেটাই বলুন না কেন প্রদান করব। টবের মিডিয়াটা হালকা ময়েশ্চার রাখতে হবে, হালকা ভিজে ভাব রাখতে হবে এবং তারপরে মাটি খুঁচিয়ে নিতে হবে। খুঁচিয়ে নিয়ে এই খাবার দিয়ে মাটি চাপা দিয়ে জল দিয়ে দিতে হবে। এই অবধি কি শেষ হয়ে গেল? না, আরও আছে কেয়ার। আপনাদেরকে জানতে হবে, বুঝতে হবে যে কেন কি কি কাজ করতে চায় এই খাবার। নাইট্রোজেন পরিমাণ প্রচুর পরিমাণে রয়েছে চা পাতার মধ্যে, অব্যবহৃত চা পাতার মধ্যে, আর এর মধ্যে জৈব উপাদানও প্রচুর পরিমাণে থাকবে। যখন মাটির সাথে মাটির সংস্পর্শে যাবে এই খাবারগুলো, তখন কিভাবে কি সৃষ্টি হবে? যখনই চা পাতা আপনার এই টবের মিডিয়াতে পড়বে, মিডিয়ার মধ্যে যখন ডিকম্পোজড হবে, তখন কিন্তু এই চা পাতা থেকে ভালো মানের যে ব্যাকটেরিয়া, সেইটা যেটা উপকারী ব্যাকটেরিয়া, সেটা কিন্তু জন্মাবে এবং গাছেদের খাদ্য কণাগুলোকে ভাঙতে সাহায্য করবে, যাতে করে গাছ খুব সুন্দরভাবে খাবার গ্রহণ করতে পারে। নাইট্রোজেন রয়েছে সরিষার মধ্যে, সরিষার মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং প্রচুর পরিমাণে উদ্ভিদের জন্য বা গাছেদের জন্য যেটা বাড়তে বা বৃদ্ধিতে সহায়তা করে সেই ধরনের খাদ্য উপাদানগুলো সবকটাই বর্তমান রয়েছে সরিষার গুঁড়োর মধ্যে। আর বাদামের মধ্যে কি আছে আমরা সকলেই জানি, প্রচুর পরিমাণে প্রোটিন অনুখাদ্য পাবে গাছ, আর যে ফ্যাটি অ্যাসিড গ্রন্থি থাকে গাছেদের সেটাকে কিন্তু উদ্দীপ্ত করবে এই বাদামের গুঁড়ো। তো বন্ধুরা, আপনারা এইভাবে কেয়ারটা করুন, খাবার মাটিতে দেবেন, মাটিতে দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে মাটির সাথে খাদ্য উপাদানগুলো, এবং তারপরে কিন্তু আমরা ভরপুর জল দিয়ে দেবো। আর বন্ধুরা, এই যে খাবারগুলো ডিকম্পোজড হয়ে যাবে, ডিকম্পোজড হয়ে যাওয়ার পরে কিন্তু গাছ যখন গ্রহণ করতে শুরু করবে এই খাবার, তখন দেখবেন রেজাল্ট কিন্তু থাকবে আপনাদের চোখের সামনে। আর অবশ্যই জল বুঝে দেবেন, অতিরিক্ত জল প্রদান করবেন না কোনো টবের মিডিয়াতে, কারণ বর্ষাকাল আসতে চলেছে। হালকা হালকা স্যাঁতস্যাঁতে ভিজে ভিজে ওয়েদার কিন্তু থাকবে, সেই জন্য মাটি হয়তো সম্পূর্ণ শুকনো হবে না। তাই বলবো বন্ধুরা, অন্তত 2 থেকে 3 ইঞ্চি টবের মাটি যদি শুকিয়ে যায় তারপরে কিন্তু আপনারা জল দেবেন। আর অবশ্যই গাছগুলোকে শাওয়ার করাবেন স্প্রে করে, তাহলে দেখবেন কোনো সমস্যা থাকবে না, পোকামাকড়ের আক্রমণ যেটা হয় সেটা কিন্তু একেবারেই হবে না। আর বর্ষার মধ্যে অনেকে যদি প্রশ্ন করেন যে এই খাবার কি দেওয়া যাবে, আমি বলবো বন্ধুরা, যেদিন ধরুন বৃষ্টি বিরতির দিনটা, অর্থাৎ 3 দিন টানা বৃষ্টি হচ্ছে, তারপরে হয়তো দুদিন শুকনো যায়, তো সেই পরের দিন আমরা কিন্তু এই খাবারটা দিয়ে দিতে পারি, কোনো সমস্যা থাকবে না, কোনো ধরনের যে ছত্রাকের আক্রমণ ভাবছেন হবে না। তো বন্ধুরা, এইভাবে কেয়ার করুন, খুব ভালো রেজাল্ট আপনারা কিন্তু আপনাদের বাগানের গাছে পাবেন, এটা কথা দিয়ে দিলাম। এই ম্যাজিক্যাল খাবারে আপনারা কিন্তু প্রচুর পরিমাণে খাদ্য উপাদান থাকবে গাছেদের জন্য, যেটা তারা সাদরে গ্রহণ করবে। তো চা পাতার সাথে মিশিয়ে দিন এই সকল উপাদানগুলো আর গাছে দিন। আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল সন্ধ্যে 6টায়। নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে।